وعلم وعلم التوحيد وأمر بالإسلام. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي هدانا هدانا إلى دار السلام. الله أكبر الله أكبر، لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. صلى الله عليه وعلى آله وأصحابه الذين قاموا بإقامة الأحكام ويزالوا أنفسهم وأموالهم في سبيل الله فيا لهم من كرام وسلم تسليما كثيرا. الله أكبر الله أكبر.
পবিত্র ঈদুল আযহা নামাজ শেষ করে মানুষ ঈদগাহ মাঠ থেকে যার যার অবস্থানে চলে যাচ্ছে। আপনারা দেখতেছেন, দেখতে থাকুন। মানুষ সবাই নামাজ পড়ে ঈদুল আযহার নামাজ শেষে যার যার বাড়িতে ফিরে যাচ্ছে। রাস্তার থেকে আপনারা দেখতেছেন মানুষ সবাই চলে যাচ্ছে। প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এটা একটা সাইডের একটা রুটের চিত্র। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ ইমামবাড়ি ঈদগাহ মাঠের একটা রুটের চিত্র। মানুষ একটা সাইড দিয়ে এরকম হাজার হাজার মানুষ যাচ্ছে। এই কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, এটা গফরগাঁও উপজেলার কেন্দ্রীয় ঈদগাহ মাঠ। এখানে হাজার হাজার মুসল্লি সমাবেশ হয়। উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে এই ঈদগাহ মাঠ পরিচালিত হয়। আপনারা দেখতেছেন মুসল্লিরা আসছে। এটা মাত্র একটি রাস্তার চিত্র, একটি রাস্তা দিয়ে এই মানুষ আসা আসতেছে। দেখতে থাকুন, সাথে থাকুন। ঈদুল আযহা দুই হাজার চব্বিশ,
চব্বিশ খালি ঘোড়া।
ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদুল আযহার শুভেচ্ছা অভিনন্দন mosafir zero ওয়ানের পক্ষ থেকে। ঈদুল আযহা দুই হাজার চব্বিশ ঈদ মুবারক, ঈদ মুবারক ও অভিনন্দন। সকল মানুষের মানুষের প্রতি রইল সালাম ও অভিনন্দন। ঈদুল আযহার বিশ্বের সকল মানুষ সুখী হোক, শান্তিতে থাকুক, এই কামনায় mosafir zero one.